গ্রামে থেকে বড় হয়েছি, ছোটবেলা থেকেই শাক ভর্তা খেয়ে অভ্যস্ত। সেই অভ্যাসটা এখনও যেন রয়েই গেছে। সারাক্ষণ শুধু আমার শাক ভর্তা খেতে ইচ্ছে করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, পুরোটা ভিডিও অবশ্যই দেখবেন। শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে আসলাম, পনেরো বিশ দিন তো হয়েই গেল। এর মধ্যে কিন্তু মা আমাকে অনেক প্রকার শাক এনে খাইয়েছে, কিন্তু আমার তাতেও তৃপ্তি হয় নাই। যেইখানে আমি শাক দেখি আমার মাথাটা যেন ঘুরে যায় শাক খাওয়ার জন্য। এদিকে আমার কাকি অনেকগুলো পুঁই শাক লাগিয়েছিল, আর সেই পুঁই শাক থেকে অনেক আগা বের হয়েছে এবং পাতাও গজিয়েছে। কাকি আমাকে বলল যে তুই তো অনেক দিন পর আসছিস, আমাদের এখান থেকে পুঁই শাক নিয়ে খা, যেহেতু তোর পুঁই শাক অনেক পছন্দ, তাই তো আমি চলে আসলাম পুঁই শাক নেওয়ার জন্য। ও না, আমি কিন্তু একটু ভুল বলেছি, আমি কিন্তু একা আসিনি, সাথে আমার ছোট বোন এবং আমার ভাইয়ের মেয়ে, বোনের মেয়েও কিন্তু আসছে। তবে ওরা আমাদের পিস পিস চলে আসছে আর আমরা হলো শাক উঠাতে আসছি। আমার ছোট বোনকে এই দায়িত্বটা দিলাম শাকগুলো ওঠানোর জন্য, আর আমি ওকে একটু ভিডিও করে নিচ্ছি, কারণ সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করি, আর এই বিষয়টা যদি শেয়ার না করি তাহলে হয় বলেন তো? আমাদের গ্রামের সৌন্দর্য যদি আপনাদের সাথে শেয়ার না করি তাহলে ভালো লাগে? জানেন, পুঁই শাকের পাশাপাশি কিন্তু এখানে কচু শাক হয়ে আছে। আমার কিন্তু কচু শাক দেখেও লোভ লেগে গেছে। আমি ভাবতেছি আরেকদিন শাক নিয়ে রান্না করে খাবো। তবে কচু শাকটা কিন্তু ইলিশ মাছ দিয়ে বেশি মজা, আর চিংড়ি মাছ দিয়েও অনেক মজা। তবে আমি চিংড়ি মাছ খাই না, এজন্য আমি ইলিশ মাছ দিয়ে বেশি পছন্দ করি। আর যদি ইলিশ মাছ আমার হাতের নাগালে না থাকে তাহলে কিন্তু আমি যে কোনো মাছ দিয়েই এই কচু শাক রান্না করে খাই। আমি ভাবতেছি যে আবার কয়েকদিন পর কচু শাকগুলো নিয়ে আমি মজা করে রান্না করে খাবো। যাই হোক বন্ধুরা, এই শাকগুলো দিয়ে আমি কি রান্না করব বলেই দিই। এই শাকগুলো দিয়ে কিন্তু আমি আজকে মাছ রান্না করব, মানে মাছের মাথা ভেঙে শাক দিয়ে রান্না করলে অনেক বেশি সুস্বাদু। আর সাথে কিন্তু বোম্বাই মরিচ ছিল, বোম্বাই মরিচ দিয়ে এই তরকারিটা খেতে খুবই সুস্বাদু। এইদিকে আমার ছোট বোন শাকগুলো বাছবে কি, ওরা দুইজন মিলে বাছার জন্য পাগল হয়ে গেছে। এদিকে ওনাদের কাছে যদি আমরা শাক বাছতে দেই তাহলে তো বাছতে পারবেই না, বরং নষ্ট করবে। তো দুপুরবেলা হয়ে গেছে, মা হলো ওইদিকে শাক রান্না করতেছে, মাছ রান্না করতেছে, মুরগি রান্না করতেছে। আর এইদিকে আমরা পেয়ারা মাখা খাবো। আমাদের গাছে কিন্তু মাশাআল্লাহ অনেক পেয়ারা আসছে, আর প্রতিদিনই দেখি পেয়ারা পেকে থাকে। আর সেখান থেকে আমার বাবা এবং মা একটু পরপর পেয়ারা পারে। তবে আজকের এই পেয়ারাগুলো কিন্তু আমিও পেরেছি।
এখানে হলো আমি পেয়ারাগুলো একদম ছোট আকারের পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, কারণ আমি আজকে অনেক মজাদার একটা পেয়ারা মাখা করব। আর এই পেয়ারা মাখা আমি আমার বাপের বাড়িতে এসে ফার্স্ট করলাম। করার পর যখন কাকিদের খেতে দিয়েছি তাদের এত লোভ লেগেছে, এত ভালো লেগেছে, তারা এখন আমাকে জ্বালিয়ে খাচ্ছে আরও বারবার এই পেয়ারা মাখা করে দিতে। আমি কিন্তু এই পেয়ারাগুলো কাটার আগেই ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু কাটা শুরু করেছিলাম। এখন কিন্তু পেয়ারা মাখাটা আমি করে নেব। এখানে আমি শুকনা মরিচ, লবণ এবং তেঁতুল আর হলো লেবু নিয়ে নিয়েছিলাম। আর একটু পানি দিয়ে তারপর পেয়ারা মাখাটা করলে পেয়ারা মাখাটা একটু আঠালো হয়, যেহেতু এটা পাকা পেয়ারা, একটু পানি দিলে অনেক বেশি ভালো লাগে খেতে। যাই হোক বন্ধুরা, এখন কিন্তু আমি পেয়ারা মাখাটা সুন্দর করে করে নিচ্ছি, আর একটু পরে খাবো। আর খেয়ে যে এত বেশি ভালো লেগেছে কি আর বলবো। এখানে যদি একটু বিট লবণ দেওয়া যেত তাহলে আরও বেশি সুস্বাদু হতো, কিন্তু দুঃখের বিষয় আমাদের ঘরে বিট লবণ ছিল না, এজন্য আমি এই ঘরের লবণ দিয়েই কিন্তু পেয়ারা মাখাটা করে নিয়েছিলাম। আর এই পেয়ারা মাখাটা সবাই খাওয়ার জন্য অনেক বেশি পাগল। আমি বাপের বাড়ি আসার পর প্রায় কয়েকদিন এই পেয়ারা মাখা করে খেয়েছি, আর আমি একা খাই নাই, সবাইকে কিন্তু দিয়েই খেয়েছি। আর এটা দেখতেই কিন্তু একদম লোভনীয় মনে হচ্ছে, দেখলেই খাইতে মন চায়। আমি কথা বলবো কি, আমার জিহ্বায় কিন্তু অলরেডি পানি চলে আসছে খাওয়ার জন্য, এত বেশি সুস্বাদু হয়েছিল। আর আমি যখন খেয়েছিলাম বারবার চেটে পুটে খেয়েছিলাম, এত মজা হয়েছিল। আমি যতবার এই পেয়ারা মাখাটা করি বেশিরভাগ সময় কিন্তু তেঁতুল দিয়ে করি, আর যদি তেঁতুল না থাকে তাহলে হলো লেবু দিয়ে করি। যাই হোক বন্ধুরা, সবাই মিলে তো মজা করে পেয়ারা মাখা খেয়েছিলাম। আর এখন তো দুপুরবেলা হয়ে গেছে, দুপুরের খাবার খাবো। ওই যে দেখলেন পুঁই শাক নিয়ে আসছিলাম, সেই পুঁই শাক দিয়েই কিন্তু আজকে মা মাছের মাথা দিয়ে ভেঙে রান্না করছে। আর এখানে এই যে দেখেন আমাদের হলো লাল চাউলের ভাত। এই লাল চাউলের ভাত খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু, কারণ এই ভাত যেই ধান দিয়ে হয় সেই ধান লাগাতে গেলে কোনো সার লাগে না, এটা হলো বর্ষার পানিতে হয়, এই জন্য কিন্তু এত বেশি সুস্বাদু হয়। যাই হোক, এখানে কিন্তু আমাদের ঘরে আরও অনেক আইটেম রান্না করা হয়েছিল, যেমন কাঁঠালের বিচির ভর্তা, আর এখানে হলো শিং মাছের ডিম রান্না করা হয়েছিল, আর মাছের মাথা দিয়ে এই যে পুঁই শাকটা আমি নিয়ে নিচ্ছি, আর সাথে কিন্তু মুরগির মাংস ছিল। তো সব মিলিয়ে একসাথে খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু। এখানে কিন্তু শুটকির ভর্তাও ছিল। আমি কিন্তু সব নিয়ে তারপর একটু বোম্বাই মরিচও নিচ্ছি, কারণ বোম্বাই মরিচের গ্রানটা যেন আমার প্রাণ। বোম্বাই মরিচ আর লেবু এই দুইটা জিনিসের গ্রান যেন আমার প্রাণ। সত্যি আমার কিন্তু অনেক বেশি টক এবং ঝাল খেতে ভালো লাগে, আমার মিষ্টি তেমন পছন্দ না, তাই তো আমি মিষ্টি জিনিসটা একটু কম খাই। তবে না খাই এটা বলা যাবে না, খাই অল্প স্বল্প। আর আমি কিন্তু টক ঝাল অনেক বেশি খাই, অতিরিক্ত বেশি খাওয়ার ফলে মাঝে মধ্যে আমার পেটের মধ্যে জায়গা থাকে না, পেট ভরে খাই।
যেমন এই।
যে আজকের খাবারটা এত মজা হয়েছে, আমি একদম পেট ভরে খেয়েছি, পেটের মধ্যে একটু জায়গাও ছিল না। যাই হোক বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন হলো কমেন্টে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।